ফাইনাল সিদ্ধান্ত সবাই শোনেন সবাই শোনেন খালি করেন খালি করেন ফ্ল্যাট ব্যাক আসবে খালি করেন ফ্ল্যাট ব্যাক আসবে বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউলক আছে তার সাথে এটা কনফার্ম কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতারি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে হয়তোবা এতক্ষণে তাকে নামানো হয়ে গেছে সে অলরেডি হয়তোবা টার্মিনালে সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছে বাংলার জনগণ এই ফ্লাইটটিকে আটকিয়ে দিবে কোনোভাবে যেতে দিবে না দেখা যাক কি হয় বিপ্লব কুমারও আছে আবার ওই মেজর জেনারেল লিওও আছে লিওও আছে হ্যাঁ লিওও আছে এখন মোটামুটি ভিডিও করা শুরু হইছে সবাইই চূড়ান্ত সিদ্ধান্তের ফোনের ক্যামেরা একটু নর্মাল হতে ভালো মতো দেখাইতে পারছি না তারা ওয়ারলেসে যাই হোক কল আসার কারণে সমস্যা ছিল আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্স দুই অফিসার যাচ্ছে এখন একটি ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার জন্য যেন গুজব না সৃষ্টি হয় যার জন্য আমি সরাসরি লাইভে আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে অনেকেই গতকাল রাত্রে আমাকেও ঘুমাইতে দেন নাই সারা রাত একের পরে কল দিয়েছেন শুধু গুজব ছড়িয়েছেন আসলে চোরেরা পালিয়ে যাবে এটা কখনোই গুজব হতে পারে না অনেকে অনেক দিক থেকে বলেছেন পালিয়ে গিয়েছে কিন্তু এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউলক আছে তার সাথে এটা কনফার্ম কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতারি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে দয়া করে লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন বাংলার জনগণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন সম্ভবত যেহেতু ফ্লাইটটি ট্যাক্সি চলে গিয়েছে সো এই ফ্লাইটটি যেহেতু একটি ফরেন ফ্লাইট এটাকে ফিরিয়ে আবার পার্কিং এরিয়াতে নিয়ে আসাটা কিছু নিয়মবিধি হয়তো বা আছে যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যে আসলে তারা কি করবেন তবে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী মনে হয় না ফ্লাইটটি উঠতে দেওয়া হবে তবে কুস্কাট অপারেটর গাড়িতে উঠে পড়েছে সম্ভবত ফ্লাইটটি চলেই যাবে যেহেতু এয়ারফোর্সের লোকজন চলে আসতেছে আসলে কি বলবো এখন বলার কিছু নাই কিছু ক্ষমতার বাইরে ক্ষমতায় থাকলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জনগণ আমাদের এয়ারপোর্টের স্টাফরা এখানে স্ট্যান্ড বাই তারা যেভাবে হোক ফ্লাইটের সামনে যে ফ্লাইটটি আটকিয়ে দিত কিন্তু সবারই চাকরি করে কাজ করে খেতে হবে যার জন্য কেউ এই রিক্সে যেতে চাচ্ছে না

ফ্লাইট ফেরত আসবে ফাইনাল সিদ্ধান্ত সবাই সরেন সবাই সরেন খালি করেন খালি করেন ফ্লাইট ব্যাক আসবে খালি করেন ফ্ল্যাট ব্যাক আসবে বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই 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 সম্ভব না বাংলাদেশ এয়ারপোর্ট সবাইকে সরিয়ে দিচ্ছে যাই হোক চাকরির যেহেতু এখানে কর্মস্থল আমরা এ ওই পর্যন্ত কেন কেমনি দেখতে পাচ্ছেন আমরা দু একজন ছিলাম এখন হাজার হাজার স্টাফ আমাদের অনেক স্টাফ চারিদিকে এবং উপর থেকেও ভিডিও চলছে লাইটটি ও এই পার্কিং পেতে নিয়ে আসা হচ্ছে মোবাইল কেন নিবে তারা মোবাইল নিবে এত সস্তা ইমিগ্রেশন করে আসলো কিভাবে এই পর্যন্ত ফ্লাইটটি যে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে বোর্ডিং ব্রিজ লাগে তাদের দুইজনকে অফলোড করা হবে পালাবে না আমরা পালানোর সুযোগ নাই শুধুমাত্র ফরেন ফ্লাইট হওয়াতে আমরা নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারলাম না যেহেতু বাইরের কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক আমাদের দেশে দুর্নাম হোক সেটা আমরা কখনোই চাই না যাই হোক বাংলাদেশ এয়ারফোর্সকে অসংখ্য ধন্যবাদ তারা ফ্লাইটটি আবারও ব্যাক নিয়ে আসছে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে কিছুক্ষণের মধ্যে বোর্ডিং ব্রিজে লাগাবে তারপরে তাদেরকে নামানো হবে

দেখতে পাচ্ছেন কটপিতে তারা দেখতে পাচ্ছে উঠে দাঁড়িয়েছে কারণ বিষয়টা আসলে একজন ফরেন হিসেবে তাদের জন্য ভয়ঙ্কর যেহেতু গতকালকে ছয় ঘন্টা ফ্লাইট উঠানামা বন্ধ ছিল সো যার জন্য একটু আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক ফরেনদের এমনিতেই আমাদের কান্ট্রিতে এসে অনেক ভয়ে আতঙ্কে থাকে সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমি এস এম মামুন আছি লাইভে আসলে যেহেতু এটা একটি হাই সিকিউরিটি এরিয়া এখানে আমাদের কোনো কিছু ভিডিও দারুণ করে বাইরে শেয়ার করা নিষেধ তবে যেহেতু বাংলার মানুষের জয় হয়েছে যার জন্য বাংলাদেশ এয়ারপোর্টস ভিডিও বা লাইভ করার জন্য কোনো কিছু বলছে না কিবা বলতে চাইলেও তাদের বলার সুযোগ নেই তো কিছুক্ষণের মধ্যে যে বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হবে ফ্লাইটে কানেক্ট করেই তাদেরকে আপলোড করে দিয়ে এমিরেটস এর ফ্লাইটটি যাবে আমি তো লাইভ দিচ্ছি সামনে আসো শুধু আমি না আমার ছোট ভাই তোমার তো দেখা দেবো নাকি সজীব আছে কোনো সমস্যা নাই আমরা উপস্থিত এখানে আর মাঠে যারা নেমে এসেছে সবই বাংলাদেশের শান্তি কামনা করি আমরা বাংলাদেশ শান্তি আমরা শান্তিতে বসবাস করতে চাই যাই দেখতে পাচ্ছেন বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হচ্ছে ফ্লাইটে বোর্ডিং ব্রিজটি লাগানো হচ্ছে তারপরে তাদেরকে নামাবে এমিরেটসের পাইলট সেখানে দাঁড়িয়ে আছে আমাদের এনএসএর ভাইরাও আছে আমি একটু চেষ্টা করলাম আসলে জুম করা যাচ্ছে না দেখা যাক আসলে এটা হয় না সাধারণত কাপ টেকনিক্যাল ইস্যু না হলে কখনোই এয়ারক্রাফ একবার পুশ হয়ে গেলে এই বোর্ডিং ব্রিজ থেকে ডিসকানেক্ট করা হলে আর কানেক্ট করা হয় না যেহেতু চোর পালাচ্ছে খুনি পালাচ্ছে জালিমের বাচ্চারা পালাচ্ছে এদেরকে দেওয়া হবে না সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে আনার ব্যবস্থা করবেন তাদেরকে কোনোভাবেই সার দেওয়া হবে না তারা কিভাবে ইমিগ্রেশন পার হলো কিভাবে সব কিছু পার সেটা আমাদের জানার বিষয় জানার ইচ্ছা আছে বাই হ্যাঁ হ্যাঁ জিওলগ আর বিপ্লব বিপ্লবে তো সিওর না জিওলগেরটা সিওর এটা এয়ারপোর্টে জিজ্ঞেস করেন তো অন্যদের কিন্তু জিজ্ঞেস করেন আসলে যেহেতু ইমিগ্রেশনে পুলিশ নাই ইমিগ্রেশনে যেহেতু পুলিশ নাই সো তারা কিভাবে পার হলো এয়ারফোর্স ইমিগ্রেশন কন্ট্রোল করতেছে যদিও বাট তাদের ফেস এই চোরের বাচ্চারা যেভাবে পালাচ্ছে ক্যাপ পরে মাস্ক পরে সব পালাচ্ছে তাদেরকে বোঝাও কঠিন যেহেতু ইমিগ্রেশন ফুল বাংলাদেশ পুলিশ কন্ট্রোল করত যেহেতু সম্ভবত এখন এয়ার ফোর্স করছে আমি এটা শিওর জানি না তো তারা হয়তো বা তারা যেহেতু এক্সপার্ট না যে বা যারাই করছে নন এক্সপার্ট হয়তো বা মিসটেক হতে পারে তবে এটা খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে তো যাই হোক বাংলাদেশের এমিরেটস এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে যারা আছেন তারা ইতিমধ্যে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে উপরে উঠে ক্যাপ্টেনকে জানিয়ে দিয়েছেন যে তোমাদের কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই বাংলাদেশকে ধ্বংস করেছে যারা বাংলাদেশে যারা আগুন লাগিয়েছে কোনি যাচ্ছে তোমাদের ফ্লাইটে আমরা শুধুমাত্র ওদেরকে নামিয়ে নিব দ্যাটস ইট এর বাইরে কিচ্ছু না বাংলাদেশ এয়ারফোর্স তো উঠছে নিরাপত্তার কারণে এখন তার আর পালানোর কোনো সুযোগ নাই সে হলো এই যে বোর্ডিং ব্রিজ দিয়ে সোজা টার্মিনালে চলে যাবে তাকে জুতার মালা দিয়ে বরণ করতে হবে আসলে যেহেতু লাইভ করছি টার্মিনালের ভিতরেও যেতে পারছি না এই মুহূর্তে কিছু নিষেধাজ্ঞা থাকার কারণে সবাই দয়া করে লাইভটি বেশি বেশি শেয়ার করবেন বাংলাদেশের সকলকে দেখার সুযোগ করে দিবেন বাস্তব ঘটনা আমি ভিডিও ধারণ করতে পারতাম কিন্তু আমি জানি যে যেহেতু রেস্ট্রিকশন এরিয়া বিধিনিষেধ আসতে পারে আমাদের এয়ারপোর্ট কর্তৃপক্ষ থেকে সিভিল এভিয়েশন অথবা বাংলাদেশ এয়ারপোর্টস থেকে যার জন্যই আমি সরাসরি লাইভে এসেছি তবে দেশ যেহেতু স্বাধীন দ্বিতীয়বার হয়েছে সুতরাং স্বাধীনতা থাকবেই আর এই স্বাধীনতাতে যারা যে বা যারাই বাধাগ্রস্ত করবে তাদেরকেই প্রতিবাদ করা হবে জানেন যে লাইভের মাঝে হঠাৎ আমি অফ করেছিলাম আমার ফোনটি সুইচ করা হয়েছিল যার জন্য মিউটও করে রাখা হয়েছিল লাইফটি আপনাদের হয়তো অনেক কিছুই শোনাইতে পারি নাই ঠুলো কানেকশন আসলে এয়ারপোর্টে একটু নেটের সমস্যা থাকে আগাগোড়া। অনেকে আমাকে ইনবক্সে ধন্যবাদ জানাচ্ছেন আসলে ধন্যবাদ আমাকে না এটা আমি নিজে আটকাই নাই কিন্তু চেষ্টা করেছি আমরাই বাংলাদেশ এয়ারফোর্সকে জোর করেছি এই ফ্লাইট আটকাইতে হবে যে কোনো মূল্যে না হলে আপনাদেরকে কোনোভাবেই কোনো ছাড় দেওয়া হবে না তো তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সিদ্ধান্ত করে যেহেতু অ্যাভিয়েশনের একটি রুলস রয়েছে তারা চাইলেই পারে না সব কিছু সবাই হলো কর্মের কর্ম করি আমরা যেহেতু কাজ করি এখানে আমাদের কর্মস্থল রুলস মেনটেন করে চলতে হয় যেহেতু এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা হরজত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেটা আগে নামকরণ ছিল শহীদ জিয়াউর রহমান জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দর এই স্বৈরাচারী সরকার এটাকে কোটি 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 মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে এই এয়ারপোর্টকে সে নাম চেঞ্জ করেছে এই এয়ারপোর্টের একটি আন্তর্জাতিক বিমানবন্দরে নাম চেঞ্জ করতে আপনাদেরকে একটি ছোট তথ্য দিতে চাই এই লাইভের মাধ্যমে নাম চেঞ্জ করতে বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সকল এয়ারপোর্টে যে এগুলো লিখিত আকারে এবং সিস্টেম আছে একটি আর কি সিস্টেমের মাধ্যমে নামগুলো চেঞ্জ করতে হয় তো এই বাংলাদেশে টাকা নষ্ট করে সব ধ্বংস করে বাংলাদেশকে সেই কাজগুলো করছে মরে মরে তার বাপের মূর্তি যেগুলো কালকে বেশ স্বাধীন হওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে বাংলার জনগণ ধ্বংস করে দিয়েছে দয়া করে যে বা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমি একটি বিবল এটা উপরে উঠে লাইভটি করছি সবাই নিচে আছে আর কি হয়তোবা এতক্ষণে তাকে নামানো হয়ে গেছে সে অলরেডি হয়তোবা টার্মিনালে সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছে তো আসলে আপনাদেরকে আর দেখানোর কিছু নাই সে হয়তো বা সে হয়তোবা ভাবছিল যে বাংলাদেশ এয়ারলাইন্সে গেলে তো বাংলাদেশ এয়ারলাইন্সের স্টাফরা তাকে কোনোভাবেই ছাড়বে না সে অনেক বড় একটি চাল কাடியே কারেডা সে সে এমিরেটস এয়ারলাইন্সে টিকিট করেছে এমিরেটস এয়ারলাইন্সে যাবে ভাবছে ফরেন এয়ারলাইন্স তাকে আটকানোর কেউ নাই কিন্তু আমরা রাত জেগে আছি পাহারায় ডিউটি করছি কাজের পাখে পাখি চোরদেরকে পাহারায় আছি নিয়োজিত আমাদের এয়ারফোর্সের ভাইরা সিভিল এভিশন বাংলাদেশ আর্মি তো আছেই সেই সাথে আমরাও আছি এই যে সামনে আছে আমার ব্যাসমেট শ্যামল শ্যামল অত্যন্ত সহযোগিতা করেছে এই ফ্লাইট আমরা জোরালো যদি এক প্রকার সেই ক্রিকেটের মতো আবেদন আবেদন না করলে আসলে এটা হতো না বাংলাদেশ এয়ারফোর্স মনে হচ্ছে আরেকটি ষড়যন্ত্র করছে যে তারা ভিডিও বা লাইভ করতে দিবে না আমরা বাংলাদেশ বাংলাদেশ এয়ারলাইন্সে জব করি কিন্তু তারপরও আমরা বসে নাই আমরা আমাদের কাজের ফাঁকে আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি একটি খুনি আওয়ামী লীগের কোনো সদস্য কেউই পালাতে পারবে না যাই হোক গতকালকে মিছিল করতে করতে গলা ভেঙে গেছিল আজকেও গলার অবস্থা খারাপ